বাইরে ভাই, টাকার রেটে একই শুরু হলো। ঝড়ের গতিতে প্রতিদিনই টাকার রেটটা কমে যাচ্ছে। গতকালকে থেকে আজকেও কিন্তু মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশের টাকার রেটটা একদিনের ব্যবধানে প্রায় এক থেকে দেড় টাকার মতো করে কমে গেছে। বিভিন্ন এক্সচেঞ্জে আরও বেশি পরিমাণে কমে গেছে। আসলে দেশের অর্থনীতি বা দেশের রিজার্ভ বা দেশের অর্থনীতি যখন উপরের দিকে ওঠে তখন আবার বিদেশিক মুদ্রার রেটটা কিন্তু নিম্নমুখী হয়। তারই ধারাবাহিকতায় এই অবস্থা চলতেছে। তবে বন্ধুরা মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামের বিনিময়ে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে আগে ছিল তেত্রিশ টাকা প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা ষাট পয়সার মতো, এখন কিন্তু অনেকটা কমে গেছে। যেমন লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চব্বিশ পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একুশ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা এরকম রেটটা পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত তেইশ টাকা বাষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার থেকে একশত বাইশ টাকার ভিতরে পাবেন। আজকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা আগের তুলনায় অনেকটা কমে গেছে। মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা ষাট পয়সা, যেখানে আগে ছিল উনত্রিশ টাকার উপরে। তবে লোটাস মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা আঠারো পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার আঠাশ টাকা চল্লিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার আঠাশ টাকা ষাট পয়সা, রিয়া মানি ট্রান্সফার আঠাশ টাকা চল্লিশ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা আঠাশ টাকার উপরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সিঙ্গাপুরের এক ডলারে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত চল্লিশ টাকা, ব্রুনাইয়ের এক ডলারে ছিয়ানব্বই টাকা, আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে চুয়াত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের একদিনে একশত তিয়াত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা দশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা পঁচাশি পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকার মতো করে পাবেন। আজকে কুয়েতের এক দিনার তিনশত আটানব্বই টাকা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আলমুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, বিইসি অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকার নিচে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও তিনশত নিরানব্বই টাকা বা চারশো টাকার মতো ছিল। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা একাত্তর পয়সা, কাতারের রিয়ালের রেটটাও কিন্তু কমেছে। যেমন আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আলমির কাবে দিচ্ছে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঞ্চাশ ষাট সত্তর পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের এক দিনার তিনশত চব্বিশ টাকা ষাট পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা বাউন্ন পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা আটত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা ষাট পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা উনপঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একুশ টাকার উপরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা চার পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা তেইশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা সর্বোচ্চ রেট। তবে বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আঠাশ পয়সা, আইএনজাস থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা। সৌদি আরবের রিয়ালের রেটটাও আগের থেকে কমে গেছে।